আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ব্লগ থেকে আমি মোহাম্মদ রাকিব হোসেন। তো আজকে কথা বলবো মূলত সংযুক্ত আরব আমিরাতের পার্শ্ববর্তী কান্ট্রি সৌদি আরবিয়া। সৌদি আরবিয়াতে এই মুহূর্তে দুইটা কাজের খুবই চাহিদা, ইভেন দুইটা কাজের মাধ্যমে অনেক লোক যাইতেছে। তো আপনার কাছে যেই তথ্য দিব তা হচ্ছে যে প্রথমত যেই কাজ ওইটা হইতেছে, একটা হচ্ছে যে আপনার ফিশ কাটিং, আর একটা হচ্ছে রেস্টুরেন্ট ক্লিনার। তো যাদের অভিজ্ঞতা আছে মাছ কাটার, রেস্টুরেন্ট ক্লিনিং বা রেস্টুরেন্ট পরিষ্কার রাখার, তো যাদের এরকম দক্ষতা আছে কিংবা একটা এক্সপিরিয়েন্স আছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে যে আপনার ওয়েল্ডিংয়ের, যারা যারা দেশে ওয়েল্ডিংয়ের কাজ করছেন, একটা অভিজ্ঞতা আছে, তাদের জন্য এটা খুবই সুন্দর একটা সুযোগ, খুবই ভালো একটা সুযোগ যে ওয়েল্ডিংয়ের কাজের জন্য এখন খুব চাহিদা সৌদি আরবে। তো আপনারা যারা যারা সৌদি আরবে যাইতে ইচ্ছুক, তো তাদের জন্য খুবই সুন্দর একটা সুযোগ। কোম্পানি আপনারা অনেক রকম ফ্যাসিলিটি দেওয়া থাকবো, থাকা, খানা, 2 বছরের আকামা হবে সৌদি আরবে যেহেতু আকামা, তো 2 বছরের আকামা হবে। তো আপনারা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেন, থার্ড পার্টি না। এরকম অনেকে আছে যারা থার্ড পার্টির সাথে কথা বলে, তো থার্ড পার্টির আন্ডারে গেলে দেখা যায় কী হয়, আপনাদের কস্ট কিংবা যাওয়া আসার যেই খরচটা ওইটা অধিক হয়ে যায়। তো আপনারা যদি যেই সব এজেন্সি সরাসরি আপনার ওই কোম্পানির সাথে কানেক্টেড, ওইরকম এজেন্সি ধরে আপনারা যাইতে পারলে হয়তো আপনাদের কিছুটা সীমিত খরচে যেতে পারবেন, কিছু আপনার টাকা সেভ হইব।